তেলের ব্যবসা মানেই আর লাখ লাখ টাকা ইনভেস্ট নয়, মাত্র অল্প টাকা ইনভেস্টে বাসাবাড়ির লাইনেই এখন ব্যবসা করতে পারছেন। সোর্স অব এগ্রো এমন একটা মেশিন ডেভেলপ করেছে, সেটি হচ্ছে 220 লাইনেই চলে, ছোট হান্টার। আমার কাছে অনেক ফোন আসে, এটার অনেক চাহিদা। অনেকেই ফোন দিয়ে বলে অল্প টাকার মধ্যে বাসাবাড়ির লাইনে কিছু একটু ব্যবস্থা করে দেন। তেলের ব্যবসা করার অনেক আগ্রহ, কিন্তু এর ইনভেস্টমেন্ট অনেক বেশি। একটা ফুল সেট আপ করতে 3 ফেজ লাইন লাগবে, সেই লাইন নিতেই 2-3 লাখ টাকা লাগবে, মিটার লাগবে, বহুত প্যারা। তো এখান থেকে মুক্তি দেওয়ার জন্য সোর্স অব এগ্রো যে মেশিনটা ডেভেলপ করেছে, এটি বাসাবাড়ির লাইনে চলে। এর সাথে রয়েছে 5 ঘোড়া মোটর, 5 ঘোড়া মোটর এবং বাসাবাড়ির লাইনে চলছে। আপনারা যে আমাদের জনপ্রিয় 3 মাথার ম্যাজিক মেশিন, ফিড মেশিন দেখেন যেগুলো বাসাবাড়ির লাইনে চলে, ঠিক একই রকম এটা বাসাবাড়ির লাইনে চলবে, আর কোনো ঝামেলা নাই। প্রতি ঘন্টায় 30 থেকে 35 কেজি সরিষা ভাঙাতে পারবেন এই মেশিনের সাহায্যে। আমাদের ডেভেলপ করা এই মেশিনটি সোর্স অব এগ্রোই ডেভেলপ করেছে, এটা কিন্তু বাংলাদেশের আর কোথাও পাবেন না। আমরা চিন্তা করেছি, আপনাদের বিবেচনা করেছি যে আমাদের কাস্টমার কি চায়। কাস্টমার বহুত দিনের আশা ছিল যে তেলের ব্যবসা করবে, কিন্তু বড় লাইন নিতে পারবে না, 3 ফেজ নিতে পারবে না, কিছু টাকা ইনভেস্ট করে যাতে তেলের ব্যবসা শুরু করতে পারেন। তো এই সেই সমাধান। এবং এই মেশিনের সাহায্যে শুধু যে সরিষা ভাঙবেন তা না, এটার সাহায্যে আপনি নারকেলের তেলও করতে পারবেন, আবার কালো জিরা, তিল, তিসি সবই করতে পারবেন এই ছোট্ট হান্টারের সাহায্যে। তো দর্শক, আজকে কিন্তু এই মেশিনের প্রথম ভিডিও আমার। এখন পর্যন্ত আমার চ্যানেলে কোনো ভিডিও যায়নি, ফেসবুকে কোনো ভিডিও যায়নি, কিন্তু তারপরে প্রায় 10টা মেশিন সেল করেছি। অর্থাৎ মেশিন ডেভেলপ হচ্ছে আর এখান থেকে চলে যাচ্ছে, আমাদের অ্যাড করারও সুযোগ দিচ্ছে না, এত জনপ্রিয়তা পাইছে। যার যে দেখবে তার পছন্দ হবে, কারণ তেলের ব্যবসা যারা করতে চায় আসলে অনেক টাকা ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়, সেই ইনভেস্টমেন্ট আর দরকার হচ্ছে না। অল্প টাকা দিয়েই গৃহিণীরাও শুরু করতে পারেন তেলের ব্যবসা, একজন মুদি দোকানও শুরু করতে পারেন তেলের ব্যবসা, অথবা বেকার যারা আছেন বসে আছেন অল্প টাকা দিয়ে শুরু করতে পারেন। আর এই ব্যবসায় আপনাকে নিয়ে যেতে পারে কোটি কোটি টাকায় ব্যবসায়। শুরুটা ছোট করে শুরু করাই ভালো। অনেকে জায়গা জমি বিক্রি করে একবারে ব্যবসা শুরু করে, কিন্তু সে শেষ পর্যন্ত কিন্তু ধরা খায়। তো ছোট থেকে শুরু করে বিজনেসটা আপনার মাথার মধ্যে চলে আসবে, তারপর আস্তে আস্তে ওই টাকা দিয়ে আপনি বড় হতে পারবেন। আর এভাবে যদি শুরু করেন তো অবশ্যই লাভবান হবেন। প্রিয় উদ্যোক্তাবৃন্দ, আপনারা যারা তেল নিয়ে ব্যবসা করতে চান কিন্তু ইনভেস্টমেন্টের সমস্যা ছিল, তার সমাধান নিয়ে এসেছে সোর্স অব এগ্রো। আপনাদের জন্য চেষ্টা করছি অল্প টাকা ইনভেস্টে যাতে একটা ভালো বিজনেস আপনারা গ্রো করতে পারেন। আমাদের জন্য দোয়া রাখবেন, সোর্স অব এগ্রোর জন্য দোয়া রাখবেন। আপনাদের নিয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।